আসসালামু আলাইকুম। আজকে যে সকালে সকালে ঘুমের থেকে উইডে অল্প গাখির আছিল, আর আমার আবার এই যে বাড়ির সামনে একটা বোন পিঠা বানাইছিল একদিন, তেলের পিঠা, এই কি জানি কয় যে স্কুলে থেকে যে ছাতু দেয় অঙ্গনবাড়ি স্কুলে থেকে, সেই ছাতু আর ময়দা সুজি এনে দিয়ে পিঠা বানাইছিল, খাইছি মানে না বহুত ভালো লাগছে। তারপর আমি আবার বুক জিগাইছি তুমি কিবা করে বানাইছো, ওতে আবার আমাকে কইলে এনে এনে দিয়ে বানাইছি। আমি আজকে অন্য কিনে নিয়ে আসি আর বুক কাছ থেকে স্কুলে ছাতু নিয়ে পরে বানাইছি, বহুতই ভালো লাগছে পিঠা। আর আমি পিঠা বানাই মানে অত একটা ভালো করে বানার পারি না, কিন্তু তাও চেষ্টা করছি, তাও খাইতে ভালো লাগছে। আজকের পিঠাটা আমার কাছে বহুতই ভালো লাগছে। আর গাখির অল্প আছিল, মানে রাইতে খাইছি আধা কেজি করে গাখির নেই রাইতে খাইছি, আর অল্প আসছিল করে মেহিনটা তো নষ্ট হয়ে যাবো, কেরা খাবো। পরে সেমাই আছিল, কাজু বাদাম কিশমিশ দিয়ে অল্প নাস্তা বানাইলাম, বানাই যে পিঠা বাজতাছি। তা আপনারা আজকে ভিডিওটা লাস্ট লোকে মানে দেখেন কিভাবে হয় না হয় কমেন্টসে জানায়েন। এত ভিডিও বানায় কোনো সময় মানে ওইরকম লাইক হয় না আর ভিউ ভিউ হয় না। দয়া করে আমার ভিডিওগুলো শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। আমার এত খারাপ লাগতেছে, আমরা সবসময় খালি হতে হাঁস মুরগির কথা কয়, কারণ যে না আছে হেনারই তো গল্প করবো। আঁশ আমার দশটা আঁশ ছিল, ওন থেকে মানে দুইটা দুইটা নিয়ে না তিনটা মরলো, আর আর আজকে একটা গার বেহা হইয়া মানে ঘরের পাশে দিয়ে পড়ে আছে, এখন আছে ছয়টা, আল্লাহ জানে ওই ছয়টা বাঁচবো না নাই। কালা মুরগিটা পাঁচটা বাচ্চা ছিল, ওইটাও মরে গেল গা, খালি মুরগিটা জব করে দিছি। আর ওইটা আমার স্বামীর মুরগি আছিল, আমি একটা টুকরা আমার ভিতরে গেলা হয় না, আমি খাইবার পাই নাই, বহুতই খারাপ লাগছে। আর এমনি যদি বেলেগ মুরগি জব করতাম তাহলে কিন্তু দেখেন হারা হুরা চাবা হইলো খাই ফেলাইতাম, কিন্তু ওই যে আমার স্বামী কিনা থুয়া যাওয়া বস্তু ওইটা আমার ভিতরে আমার আমার ভিতরে গেলই না যে আমি কিভাবে খাবো আল্লাহ, মানে এত কিভাবে বানিয়ে ঠেকলো মুরগিটা খাইতে। আর কুটতে আমার বহুত খারাপ লাগছে, খালি আমার বাপ আর আমার বাইডা খাইছে, আর বাচ্চা আমার বেড়াটাই খাইছে। তো পানি এত পরিমাণে বাড়তাছে, আঙ্গিন্দা কিন্তু রাস্তাতে কিন্তু সহজে পানি উঠে না, এখন সেরকম পানি উঠতেছে। পানি জানি না কত মানুষে কি অবস্থায় আছে। আমি এই যে না কাম পিঠা বানাই পিঠা বানাই না বা কোনো একটা রাইন্দা টাইন্দা মানুষে খিলাই না, আর আমি না কোনো কিছু রাইন্দা না, খালি জানিও তো ভালো করে রান্ধি না, ভালো হয় না, ভালো করে রান্ধিবার পারি না, কিন্তু কোনো কিছু বানাইলে না আমি আগে মানুষে। তো এই যে এখন গেতাছি যে মানুষে মাছ মারতাছে, মাছ মারা দেখবার নিগে দেখি করা দেয়নি চাই আগে দিলে শাক পাতা মাতা তুইলে চরচরি বানামু। মাছ দা রাখবো কিন্তু খোলা খালি মাছ দা লাগবো আমাক। আছে মাছ তুইলা ফাইলা নিয়ে আইসাও দেখি।
ফোকাস করবে আদর্শ।
তুই কেনে
এটি যে কম তারাইছে ও নাই।
দেখি কত ডিগ্রি ওটা দেখেন কিরম কিরম বড় বড় কই উঠছে। এই হার
কইলে।
মানুষের মানে যে কোনো বস্তু রান্দা মানুষের মানে আমি বাড়তেও এখনও যদি কোনো বস্তু বানাই, আমি আঙ্গ বাড়ির সামনে যে বাড়ি কই না আছে না বাড়ি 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 দিয়ে আহি, দিয়ে আমি মানে পাঁচ হাজার হইস করি, হাসা কথা কইবা কিন্তু টেস্ট কিরম হয়েছিল, কয় না ভাল লাগছে, বহুত ভাল লাগছে। তাও কাছে কি জানি ভাল লাগে, কিন্তু আমি আঙ্গ আব্বাক যে সময় খাবার নিয়ে তাও কয় ভাল লাগছে, কিন্তু নিজের কাছে কোনো সময় মানে কোনো নিজের রান্দা বস্তু কোনো সময় আমার কাছে ভালো লাগে না। আমার খাইতে মন করে কিবা জানি লাগে, ভালো লাগে না। আর আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি পড়তেছে, বৃষ্টি যেরকম বৃষ্টি হইতেছে মনে হয় না যে পানি কমবো, পানি আরো বাড়তে আছে। আর এই যে আস আমার ব্যাগটি মরে, আর খালি এই যে গলা ই করে মরে জায়গা। তো এই যে কাঁঠাল কালকে নিয়ে আইছি, পানি দিয়ে যে দেখলেন নিয়ে এলাম, ভিডিওতে দেখছেন কি জানি। তো আজকে যে হিদ্দু করতেছি মানে, আর আমি হিদ্দু করার থেকে মানে যে এবার যদি কাঁচা থাকে না ওটা মানে খাই আমি বহুত বেশি ভালো পাই, মানে টেস্ট আমার কাছে ভালো লাগে তামাম। রসুন আদা পেস্ট করে নেওয়া হইতেছে। আর এখন তো মানুষে মিক্সার মেশিনে মানে যে কোনো বস্তু পেস্ট করে, আর আমরা যে পাটায় বাইটা ওটার টেস্টটাই মনে করে আলাদা হয়। আর আর মাটির চুলায় রানলে যে কোনো বস্তু দেখবেন যে আপনি গ্যাসে রান্দা দেখবেন আর মাটির চুলায় রান্দা দেখবেন, ওটার মানে স্বাদটাই মানে বাইরে যায়, বহুত বেশি ভালো লাগে। মানে চতুর্দিক দিয়ে জাল পড়ে, আর ওটা হইলো অল্প অল্প করে টিপ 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 করে জাল উঠে, অত বেশি আমার কাছে স্বাদ লাগে না। আগে দেখবেন আমার মা চাষিরা যে সময় ছিল মানে আগে, ওরা কিন্তু দেখবেন আইসালে বা ডেহিতে কুড়া কুড়ে চাইল পার দিছে, পাটায় যে কোনো ভর্তা বানাইলে পাটায় পিষে মানে ভর্তা বানাইছে, ওটার স্বাদটাই আলাদা ছিল। এখন মানুষে একদম মানে আর আমরাই ওবা করে বানাই, আমরা এখন পাটায় যে কোনো মরিচ টরিচ বাটপার নিয়ে যাবো নাকি আলসি লাগে। আর গুড়ি কুটপার গেলেও আমি তো ডেকিতেই পার দেই, কিন্তু কিছু কিছু মানুষের যে নিয়ে যায় মেলে নিয়ে যায় বাঙ্গায় নিয়ে আসে, কিন্তু আমার কাছে কষ্ট করে যে কোনো বস্তু দেখবেন যে মাটির চুলায় বা ডেকিতে পার দেয়া বা পাটায় পিষিয়া বানাইবেন, দেখবেন যে মানে স্বাদ বহুত বেশি ভালো লাগে। তো কাঁঠাল সিদ্ধ করা হয়েছে, কিন্তু ভাবি গো বাড়িতে যা সিদ্ধ করছি, ভাবি আর একটা বোন আছিল হাতে সিদ্ধ করে দিল, তো খাইতাছি বহুত বেশি ভালো লাগে। মানে একটা সেন্ট মাংসর ভিতরে যে মশলা টসলা দিয়া যায় বানায় ওরম মানে স্বাদ লাগে। আর আমি আঙ্গ আমরা ছোটো থেকে বড় হয়েছি, কোনোদিন আঙ্গ বাড়িতে আঙ্গ মা কাঁঠাল কন কিছু কন এনে সিদ্ধ করা বা কোনো কিছু নে আঙ্গ মা টাইমই পা নাই কখন রানবো, আর ওরম করে খাইও নাই। কিন্তু এখন এই যে মানে সবে বানায় না, আর বানাইলেও আমাক আমাক থুয়ে আর কি আঙ্গ বাড়ি বলে কয়েকটা বাড়ি আছে বহুত বেশি ভালো পায় আমাক, মেলা মহব্বত করে। আর ওরা চায় না যে আমি বাড়িতে একলা বয়া থাকি, সবসময় ডাক দিব আহে এটা বানাইছি, এটা খা, এটা নিয়ে এটা করো, এটাই আঙ্গুর সামনে আইসা আইসা থাকবা, আমাকে অল্প মানে চোখ দিয়ে এক ফোঁটা পানিও মানে ই করবার দেয় না যে তুমি কান্দো না, তুমি সবসময় ফুর্তি থাকো, কারণ তোমার একটা পোলা আছে, তুমি এক মানুষের মতো মানুষ করা লাগবো, তুমি তো ওর জন্য ওর জন্য তোমার ফুর্তি করে থাকা লাগবো। তো আজকের ভিডিওটা এই তৈরি, ভালো থেকে না দোয়া করেন। আসসালামু আলাইকুম।